যে গুগল ম্যাপে দেখাবে যে কতক্ষণ লাগবে আমাদের বাড়ি যেতে, সেই হিসাবে গুগল ম্যাপের যত টাইম লাগে তার অর্ধেক টাইমে আজকে বাড়ি ঢুকবো আমরা এখান থেকে। সেটা একটা চ্যালেঞ্জ নিচ্ছি, তো কতক্ষণ টাইম লাগতে পারে সেটা দেখবো। এখন বাজে হচ্ছে 2:19, ঠিক আছে।
2:19।
আমরা যখন বেরোবো তখন টাইমটা দেখা নেবো যে কোন টাইমে বেরোচ্ছি। আর 21 মিনিট টাইম দেখাচ্ছে গুগল ম্যাপে, আর আমরা কতক্ষণ ঢুকতে পারি। আমার ইচ্ছা রয়েছে 10 মিনিটে এখান থেকে 21 মিনিটের রাস্তা 10 মিনিটে কভার করবো, ঠিক আছে।
জ্যাম না পড়লে ভাই পেরে যাবো, জ্যাম না পড়লে পেরে যাবো, জ্যাম না পড়লে হয়ে যাবে।
হ্যাঁ, জ্যাম হয়ে যাবে,
1 নম্বর গেটে
ঠিক আছে। ঢোকা দিচ্ছে, কান হয়েছে। আরে দাঁড়া, আসতে, কি পাগল লোকজন মারে।
इसकी माँ का भोला चेहरा साले।
এসে গোপাল চুলদাড়ি কাটছিল না, বলছিল যে যতদিন আইফোন না কিনবে চুলদাড়ি কিচ্ছু কাটবে না, বিয়ে করবে না, প্রেম করবে না। এই আজকে আইফোন কিনলো, এবার আইফোন কিনে প্রেম করবে, বিয়ে করবে, চুলদাড়ি কাটবে, সব করবে, শুধু এই আইফোনটা অপেক্ষায় ছিল Gopal. Second hand box, second hand ফোনের সেকেন্ড হ্যান্ড বক্স। তো এখন আইফোনটা ওপেন করবো, বলো 3 2। তো এখান থেকে একটা জিনিস দেখবো এখন, যে ম্যাপে এখান থেকে আমাদের বাড়ি যেতে কতক্ষণ দেখায়, ঠিক আছে। যে গুগল ম্যাপে দেখাবে যে কতক্ষণ লাগবে আমাদের বাড়ি যেতে, সেই হিসাবে গুগল ম্যাপের যত টাইম লাগে তার অর্ধেক টাইমে আজকে বাড়ি ঢুকবো আমরা এখান থেকে। সেটা একটা চ্যালেঞ্জ নিচ্ছি, তো কতক্ষণ টাইম লাগতে পারে সেটা দেখবো। কতক্ষণ দেখাচ্ছে টাইম গুগল ম্যাপে?
দেখতে 20 মিনিট,
20 মিনিট দেখাচ্ছে, ঠিক আছে। 8 কিলোমিটার রাস্তা 20 মিনিট 21 মিনিট দেখাচ্ছে এখান থেকে, ঠিক আছে।
8.4 কিলোমিটার,
8.4 কিলোমিটার রাস্তা। আমরা এখন দেখবো যে কতক্ষণে আমরা পার করতে পারি, ঠিক আছে। এখন বাজে হচ্ছে 2:19, ঠিক আছে।
2:19।
আমরা যখন বেরোবো তখন টাইমটা দেখা নেবো যে কোন টাইমে বেরোচ্ছি। আর 21 মিনিট টাইম দেখাচ্ছে গুগল ম্যাপে, আর আমরা কতক্ষণ ঢুকতে পারি। আমার ইচ্ছা রয়েছে 10 মিনিটে এখান থেকে 21 মিনিটের রাস্তা 10 মিনিটে কভার করবো, সেটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ।
ভাই জ্যাম না পড়লে ভাই পেরে যাবো, জ্যাম না পড়লে পেরে যাবো, জ্যাম না পড়লে হয়ে যাবে।
হ্যাঁ, জ্যাম হয়ে যাবে,
1 নম্বর গেটে যদি জ্যাম না হয় তাহলে ভাই বেরোয় যাওয়া যাবে,
ঠিক আছে। তো এই চ্যালেঞ্জটা দেখা যাক কি কমপ্লিট করা যায় নাকি, যে 21 মিনিটের রাস্তা 10 মিনিটে কভার করা বা আরও কম। আমার তো ইচ্ছা রয়েছে 7 মিনিট বা 5 থেকে 6 মিনিট।
হয়ে যাবে। কিন্তু আমি তোকে কী বললাম, জ্যামেই মাথা খেয়ে নেবে। দেখি
চল দেখা যাক কটার সময় বেরোবো, সেই টাইমটা তোমাদের দেখিয়ে নেবো, দেখিয়ে নিয়ে বেরোবো, ঠিক আছে।
2:30 বেরোবো, 2:19 বাজে।
এখান থেকে 2:30 বেরোবো। আমাদের কাছে গাড়ি বলতে গেলে রয়েছে যে R15 আর ওইদিকে রয়েছে FZ, ঠিক আছে। FZ এটা কোন মডেলটা ভাই? এটা টপ বাল টপ মডেল
টপ মডেল ভার্সন 4।
ভার্সন 4, ঠিক আছে। এই মডেলটা দুটো মডেল নিয়ে যাবো এখন আমরা, কতক্ষণে টাইমের মধ্যে বাড়ি যেতে পারি।
চলো
21 মিনিট গুগল ম্যাপ দেখাচ্ছে, আর আমরা কতক্ষণে যেতে পারি। চ গোপাল মানে যে নতুন আইফোন নিয়েছে, সেই আইফোনের আজকে সিল ওপেনটা করবো ভাই।
হেলমেটটা
এই দোকানটা তো তোমরা তো চেনো, তো এই দোকান দিয়ে গোপাল ফোন নিয়েছে। দোকানটার নাম কি?
SSR
SSR mobile centre বা মোবাইল দোকান, যাই হোক হবে মোবাইল শোরুম। তো সেখান থেকে গোপাল একটা নিজের টাকাটা আইফোন নিল ফার্স্ট, নিজে ইনকাম করে সেই আইফোনটা সিল ওপেন করবো আমরা বাড়ি গিয়ে।
হবে কোনো বাল।
এখান থেকে কতক্ষণ বাড়ি যায় সেটা আগে দেখতে হবে, তারপর বাড়ি গিয়ে দেখবো।
এ ভাই আসতে চ, নাহলে ধরো সিলি ওপেন করতে পারলাম না, ধরো সিলি ওপেন করতে পারলাম না।
मैं तो कुछ और ही समझ रहा था।
যা কটা বাজে দেখা দিয়ে যা একবার টাইমটা দেখা। 2:25 বাজে, আমরা 21 মিনিটের রাস্তা কভার করবো। আমাদের বেরোতে বেরোতে ধরো 1 মিনিট আরও লাগবে, 26 থেকে ধরো 26 থেকে ধরে নাও, ঠিক আছে। 26 লেগে যাবে, হয়ে যাবে, চল 26 হয়ে যাবে, 1 মিনিট বেরোতে বেরোতে 26। এটা গোপাল জড়ায় ধরছে পেছন দিক দিয়ে গাড়িতে, আমার দেখতে না ভয় ছেড়ে জড়ায় ধরছে গোপাল। ও বুঝতে পারছে এবার কিছু হতে চলেছে, ঠিক আছে। আবার বাড়ি গেছে মালটা, হেলমেটে বাড়ি গেছে।
কিছুক্ষণের জন্য ভালো রোড পাবো, আর এরপরে তো ভাই খারাপ রোড আসবে ভাই। ভাই লরি বাড়া চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
धूम धूम सर चढ़ी है धूम धूम, बेखुदी है धूम धूम, इसमें गुम हो जा।
21 মিনিটের রাস্তা ভাই কভার করতে হবে, 21 মিনিটের রাস্তা মাত্র 10মিনিটে কভার করতে হবে, তারও কম। দেখি কতক্ষণ হয়।
धूम मचा ले, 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 धूम मचा ले,
ও গাড়ি তো আমার আগে হয়ে গেছে
धूम मचा ले, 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 धूम।
সামনে বাড়া গাড়ি নেই।
This burning inside, just cannot hide. Fight the feeling, let your body decide. When you get down on the road, it's a wide overload, riding higher than you ever did before.
বাপ রে বাপ,
Spread the power everywhere now. Feel the magic, just go zip zap zoom.
বা ভ্যান ভ্যান নিয়ে ঢোকা দিচ্ছে, গান হয়েছে। আরে দাঁড়া আসতে, আরে কি পাগল লোকজন মারে, আরে মেরে মুড়ে দিয়ে বেরোয় যাচ্ছে ভ্যান নিয়ে মারা, কোনো দেখা দেখি কোনো দাঁড়ায় যে বলে ভুলেছে তাও না।
सर चढ़ी है धूम धूम, बेखुदी है धूम धूम,
ও বাদিক দিয়ে যাওয়া ভালো না, ওইদিকে যা রাস্তা ভাই, যা ভাঙা বাড়া, বিশ্বাস করো চা দেওয়া তো গর্ত নেই ভাই, যা ওখানে রাস্তায় যা গর্ত ভাই। মানে রোড ট্যাক্স কেমন বাড়তে দিকে যেন গাড়ি কেনার সময় বুঝতে পারি না আমি। মানে রোড ট্যাক্সের টাকা এখানে, মানে আমাদের যে রোড ট্যাক্সের টাকা আমরা দিই, সেই রোড ট্যাক্সের টাকা পকেটে ঢোকে ভাই, রোডেতে ঢোকে না, এটা শুনি শিওর আমি। মানে এখানে রাস্তাটা তাও ভালো ভাই, ঠিক আছে, কিন্তু ওই রাস্তা 21 মিনিটের রাস্তা, হ্যাঁ 14 মিনিট শিওর। তুই দেখ কটা বাজে, কটা বাজে দেখ, 2:40, মানে ওখানে কটা বেরিয়েছি 26 মিনিটে, 26-এ ভাই 14 মিনিটে 21 মিনিটের রাস্তা কভার করে দিয়েছি, মানে বাকি রইলো কত, 7 মিনিট সেভ। ইয়েস। তো এখন করবো ভাই এই যে গোপালের আইফোনটা রিভিল করবো এখন সবার সামনে, গোপালের আইফোনের কেক কাটাবো এখন।
ভাই টানাটানির চক্করে ভাই যেটা কিনবো সেটা কেনাই হলো না।
বাবা তোর মুখটা কালো হয়ে গেছে আগের থেকে, আগে তো একটু ছিল সিরিয়াস।
সাবাস,
ভালো টানাটানি হয়েছে কিন্তু।
ভালোটা হাত ব্যথা হয়েছে।
হাসি আর ধরছে, আইফোন কিনেছে, আইফোন কিনে হাসি ধরছে না।
হ্যাঁ হাসি ধরছে না,
না কি ভিডিও করছিস?
আমি জানিস তো ভাই সিরিয়াসলি যত দেখি এফজেডের পাওয়ার তত অবাক হই।
হ্যাঁ
আরে কি পাওয়ার!
মানে আনন্দ ভাবে আগে যাচ্ছে তাই বাড়িছে, হ্যাঁ তাহলে
না না R15-এর আগে যাচ্ছে বলে না, তুই ভাব এই সেগমেন্টে যা বাইক আছে তত পাওয়ার বেশি ভাই, এটা মানতে হবে।
হ্যাঁ ঠিক আছে। দেখতে পাচ্ছ গোপালের মুখটা খুশি খুশি রয়েছে। গোপাল চুল দাড়ি কাটছিল না, বলছিল যে যতদিন আইফোন না কিনবে চুল দাড়ি কিচ্ছু কাটবে না, বিয়ে করবে না, প্রেম করবে না। এই আজকে আইফোন কিনলো, এবার আইফোন কিনে প্রেম করবে, বিয়ে করবে, চুল দাড়ি কাটবে, সব করবে, শুধু এই আইফোনটার অপেক্ষায় ছিল গোপাল। তো এবার আইফোনটা কি সিলভেন করবো গোপাল? সিলভেন করবো? এক চোখ দেখাবি না, যারা ভিডিও দেখছে তাদের দিন খারাপ যাবে রে, দু চোখ দেখা, হ্যাঁ সাবাস। গোপাল বলে কথা শোনে।
না আমি তো আইফোন ধরেছে।
আবার এক চোখ আগে বেরোলো কি বিল, ঠিক আছে, এই যে SSR যে মোবাইলের দোকান, সেখান থেকে সেকেন্ড হ্যান্ড আইফোন নিয়ে এসছে গোপাল, বাট জীবনে প্রথমবার।
হ্যালো এই গল্পটি
সেটা এই যে বিলটা রয়েছে, এবার ফোনটা বেরোবে।
আসছি, সোনাদের সাথে কথা বলছি।
Second hand box, second hand ফোনের সেকেন্ড হ্যান্ড বক্স। তো এখন আইফোনটা ওপেন করবো, বলো 3 2 ও।
ও রেডমি
তো গোপালের এই যে আইফোন রেডমির বাক্স দিয়েছে, আইফোন ওরকম বাক্স নেই আইফোন।
কেটে দে
এই আইফোনের জায়গায় লোগো নেই, আপেল খেয়ে নিছে, এমআই রয়েছে ভাই, ঠিক আছে। এই যে গোপালের ফোন আনবক্সিং করে দিলাম আমরা, গোপাল খুব খুশি।
কি খুশি গোপাল,
এইবার গোপাল গোপালের বউয়ের সাথে কথা বলতে পারবে, মানে এতদিন গোপালের বউয়ের সাথে অন্য কেউ কথা বলছিল ফোনে, গোপালের তো ফোন ছিল না। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আমরা, কেন আমরা এখন বাড়ি যাবো, খাবার দেবো, টায়ার্ড হয়ে গেছে, কত
আমার খুব টায়ার্ড।
ভাই, আমার ওই অপশান আর এই অপশান একই, বুঝলি?
দূর চালায় আসলাম দেখো তো।